আজ দশ অক্ষয় তৃতীয়া শুভ মুহূর্তে আজকে আমাদের অ্যাঞ্জেল হসপিটালের ওপেনিং করেছে আমাদেরই গ্রামের একজন সিনিয়র মানুষ এবং আমাদের বন্ধু হয়। এবং আজকের এই শুভ অনুষ্ঠানে প্রত্যেকে যারা উপস্থিত থাকবেন তাদেরকে আমরা অ্যাঞ্জেল হসপিটালের তরফ থেকে সবাইকে সাদর অভিনন্দন।
দীপঙ্কর একটু আসো। না না, এক এক মিনিট স্যার।
না না না, কাটিনি কাটিনি, আমি আমি বাইকটা দিইনি।
যেটার জন্য আরো গেছি ক্যালকাটা নিউজ থেকে বলতে
আজকে নয়, পরশু দিন থেকে নয়। না না, আমি বলছি কি, আচ্ছা একটা কথা বলে নিতে হবে, আমাদের যে পোর্টাল চ্যানেলগুলো আছে সেইগুলো যাবে, ঠিক আছে? ক্যালকাটা নিউজে কিন্তু যাবে।
মানে টিভিতে দেখানো হবে না ওয়েব পেজে, মানে যেগুলো অনলাইন
অনলাইন।
পিন্টু দা, সুভাষ দা, মেশিনগুলো।
আচ্ছা, আপনি
বাইক অফ বিএমসি দুটো, তাই তো?
ওই ছেলে ডিপি সাবন ওইভাবে নেওয়া হয়। এই বেডে বেড লোকে এসে ফার্স্ট।
এখানে যেগুলো তাহলে আলাদা চার্জ।
না আমাদের ওখানে বেড বেড না না আমাদের বেড ভাড়া, জেনারেল বেড ভাড়া হাজার টাকা হচ্ছে। আর আর বেড বারোশো টাকা কেবিন হয়। আর একশো বেড
এসব মানুষগুলো নার্সিং নার্সিং করে হয় না, আমি খবর জানি খবর কীভাবে করতে হবে, নার্সিংয়ের খবর ম্যাক্সিমাম আমি করি।
আর এটা কেবিন।
বিশাল জায়গা।
সমস্ত অ্যাঞ্জেল কর্তৃপক্ষের তরফ থেকে শুভ অক্ষয় তৃতীয়ায় সমগ্র সিঙ্গুরবাসী তথা এই এরিয়াবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই শুভ সুন্দর দিনে আমরা অ্যাঞ্জেল হসপিটাল শুরু করেছি। আমাদের এখানে আধুনিক পরিষেবা সম্পন্ন সমস্ত সুযোগ সুবিধা দিয়ে আমরা যে হসপিটালটা চালু করেছি, সেটা এর এই এরিয়ার এ যাবৎকালে এখনও পর্যন্ত এই এরিয়াবাসী যে পরিষেবা পায়নি, আমরা চেষ্টা করছি সেই পরিষেবা পরিষেবাটা সমস্ত এই সিঙ্গুরবাসীর কাছে পৌঁছে দিতে। আমাদের আইসিইউ থেকে শুরু করে N I C U, ortho surgery, general surgery, uro surgery থেকে শুরু করে সমস্ত রকম ম্যাক্সিমাম আমরা সার্জারি, অবশ্যই প্যাথোলজি হবে এবং আমরা এখানে খুব উন্নত মানের প্যাথোলজি পরিষেবা নিয়ে এসেছি।
প্যাথোলজির কাজগুলো হবে। এটা বহুদিনের একটা মানে দীর্ঘদিনের একটা মানুষের চাহিদা ছিল যে।
আর সেটা আমরা পূর্ণ করতে পেরে আমাদের পক্ষে আমাদের তো প্রচণ্ড ভালো লাগছে যে আমরা এই এই এরিয়ার মানুষদের কাছে এই যে পরিষেবাটা নিয়ে আসতে পেরেছি, এর জন্য আমরা নিজেদেরকে ভগবানের কাছে মানে আমরা থ্যাঙ্কফুল, ঈশ্বরের কাছে থ্যাঙ্কফুল যে আমরা এরকম একটা পরিষেবা নিয়ে আসতে পেরেছি।
আপনার নামটা?
আমার নাম দীপঙ্কর মণ্ডল, আমি এখানকার একজন পার্টনার।
তৃতীয়ার দিন অ্যাঞ্জেল হসপিটাল সিঙ্গুরে পথ চলা শুরু করলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
নমস্কার, আমি ডক্টর দেবরাজ ভট্টাচার্য, এই অ্যাঞ্জেল হসপিটালের মেডিসিন এবং আইসিইউর ইনচার্জ।
সিঙ্গুর অনেক জায়গাতে উন্নতি করেছে। আজকে সিঙ্গুরে আমরা দেখছি সিটি মার্ট হয়েছে, তারপরে বিভিন্ন ধরনের দোকান হয়েছে, দাদা বৌদির বিরিয়ানি হয়েছে। তাহলে স্বাস্থ্যক্ষেত্রে আমরা পিছিয়ে থাকবো কেন? তো ওই জন্য সিঙ্গুরে আমাদের সিঙ্গুর রুরাল হসপিটাল রয়েছে, কিন্তু তা সত্ত্বেও যে মানুষরা চিকিৎসা পরিষেবার ব্যয় বহন করতে পারেন তাদের কথা ভেবে আমরা অ্যাঞ্জেল হসপিটাল তৈরি করলাম। আজকে অ্যাঞ্জেল হসপিটালে অক্ষয় তৃতীয়ার দিনে পথ চলা শুরু করলো। এই হসপিটালে আছে আইসিইউ, বারোটা বেড সমন্বিত। এখানে ভেন্টিলেটার রয়েছে, এবিজি মেশিন রয়েছে, বাইপ্যাপ মেশিন রয়েছে, যেগুলো জীবনদায়ী মেশিন, এবং হচ্ছে বিভিন্ন প্রয়োজনীয় ওষুধপত্র রয়েছে। এছাড়াও আমাদের রয়েছে মেল ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড, দুটো ওটি রয়েছে এবং ওটিতে সিয়াম বলে একটি অতি প্রয়োজনীয় বস্তু, যেটা আমার অর্থোপেডিক্সের ক্ষেত্রে কাজে লাগে এবং হচ্ছে কার্ডিয়াক পেসিংয়ের ক্ষেত্রে কাজে লাগে, সেই যন্ত্র আমাদের রয়েছে। এছাড়া রয়েছে আমাদের অত্যাধুনিক ল্যাব, যাতে প্যাথোলজি এবং বায়োকেমিস্ট্রির বিভিন্ন টেস্ট হবে। সঙ্গে রয়েছে প্রসূতিদের সেবা দেওয়ার জন্য আমাদের মাদার্স কেবিন এবং ফটোথেরাপির বন্দোবস্তও রয়েছে। আজকে আমাদের সংগঠন বা আমাদের প্রতিষ্ঠান নতুন সবে পথ চলা শুরু করেছে। তাই একটা ছোট্ট বাচ্চাকে পথ চলতে যেমন বড়দের সাহায্য লাগে, তেমনি সমস্ত সিঙ্গুরবাসীর কাছ থেকে এবং আমাদের হসপিটালের শুভানুধ্যায়ীদের কাছ থেকে আমি সহযোগিতা এবং আশীর্বাদ প্রার্থনা করছি। নমস্কার।
বলছি আগামী দিন স্যার মানে একটা ছাতার তলার মধ্যে সমস্ত কিছু পরিষেবা পাবে এখানে।
এক ছাতার তলায় আমরা এখানে মেডিসিন ওয়ার্ড, মেল, ফিমেল এবং কোনো রোগী যদি খারাপ হয়ে যায় তাকে আইসিইউতে নিয়ে অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা দেওয়ার বন্দোবস্ত, ইভেন জীবনদায়ী ভেন্টিলেশনের বন্দোবস্ত আমরা রেখেছি। এছাড়াও আমাদের এই হসপিটালের সঙ্গে ভবিষ্যতে অন্য হসপিটালে টাই আপ করানোর চিন্তাভাবনা রয়েছে, যার মাধ্যমে আমরা অ্যানজিওগ্রাফি বা হচ্ছে যে নিউরোসার্জারিগুলোর বন্দোবস্ত করতে পারবো এবং ভবিষ্যতে আমরা স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে স্বাস্থ্যসাথীটা ইমপ্লিমেন্ট করে হসপিটালের পরিষেবাটা আরও বর্ধিত করতে চাইছি।
আপনার নামটা?
ডক্টর দেবরাজ ভট্টাচার্য।
হাইওয়ের পাশে একটা নার্সিংহোমের খুবই প্রয়োজন ছিল, সেটা আজ থেকে আপনারা পথ চলা শুরু করলেন, কি বলবেন?
আমরা আজ থেকে পথ চলা শুরু করছি। আমরা সবসময় চেষ্টা করব সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষকে যেন স্বল্প ব্যয়ে ঠিকঠাক পরিষেবা আমরা দিতে পারি। এবং আমাদের এখানে ফেসিলিটির মধ্যে আইসিইউ আছে, এনআইসিইউ আছে, জেনারেল সার্জারি আছে, এসডিইউ আছে, অর্থোপেডিক সার্জারি, গাইনি সার্জারি এবং আমরা চেষ্টা করব টপ মানে কার্ডিওলজিস্ট বা নিউরোলজিস্ট সব রকম সব সব রকম পরিষেবা দিয়ে আমরা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যেতে চাইছি।
কি কি পরিষেবা থাকবে আপনাদের এখানে?
আমাদের এখানে মেনলি আইসিইউ থাকছে, এনআইসিইউ থাকছে, তো আমরা ডায়ালিসিসেরও প্ল্যান আছে, অর্থোপেডিক সার্জারি আছে, গাইনি সার্জারি আছে, জেনারেল সার্জারি আছে এবং আমরা সব রকম চেষ্টা করব আগামী দিনে আরও বাকি যেগুলো ফুলফিল করতে পারছি না সব রকম, যেমন স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সব ধরনের মেডিক্লেম পরিষেবা আমরা মানুষকে দেওয়ার চেষ্টা করব।
মানে আপনাদের এই স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী পরিষেবা খুব শীঘ্রই
খুব শীঘ্রই শুরু হবে, উইদিন এক মাসের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যে আশা করি আমরা শুরু করে দেবো।
কি মনে করছেন এই এই যে আপনাদের যে পরিষেবা, পরিষেবার দিক থেকে কতটা উন্নত মানের হবে?
উন্নত মানের বলতে আমরা এমবিবিএস আরএমও মানে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য রাখা আছে এবং হচ্ছে এমডি, নিউরোলজিস্ট, কার্ডিওলজিস্ট এবং নেফ্রোলজিস্ট সব রকম ডাক্তারই এখানে অ্যাভেলেবেল থাকবে।
বহু মানুষের একটা যেমন মানে অসুবিধে দেখা দিত যে তারকেশ্বর বা অন্যান্য এলাকা থেকে যখন রুগী নিয়ে যেত, খুব সিরিয়াস কন্ডিশন হলে এক্সপায়ার করে যেত, দেখা যেত, সেই জায়গা থেকে।
সিঙ্গুর থেকে যেহেতু কলকাতার দূরত্ব অনেক বেশি, সেই তুলনায় আমরা কাছাকাছি আমরা যে এই ধরনের পরিষেবা যদি দিয়ে সাধারণ মানুষের কিছুটা হলেও যদি উপকারে আসতে পারি, তাহলে আমরা নিজেদেরকেও অনেক সময় ধন্য বলে মনে করব যে আমাদের এই সেট আপ আমরা করতে পেরেছিলাম বলে। একটা মানুষ হয়তো রাত্রিরে হঠাৎ কোনো মানে খুব এমার্জেন্সি অসুবিধে হয়ে গেল, এখান থেকে কলকাতার দূরত্ব অনেক বেশি, তো সেই জায়গায় আমরা যদি মিনিমাম সাপোর্ট দিয়েও তার জীবনটা রক্ষা করতে পারি, তাও আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করব।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম সুভাষ মৈত্র, আমি অ্যাঞ্জেল হসপিটালের একজন পার্টনার।
মধ্যে যেমন দেখুন আমাদের আইসিইউ যেটা হচ্ছে সেটা তেরোটা বেড বিশিষ্ট আমাদের আইসিইউ। এখানে আইসিইউর মধ্যে যেমন আমাদের ভেন্টিলেশন মেশিন পাবেন, সিরিঞ্জ পাম্প আছে, বাইপ্যাপ মেশিন আছে, ডিফিব্রিলেটর মেশিন আছে, ইসিজির ব্যবস্থা আছে। তার সাথে আমাদের যেগুলো থাকছে এখানে আগেই বলেছি আরএমও স্যার থাকছেন, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স প্যাথোলজির ব্যবস্থা থাকছে আমাদের এখানে।
মানে টোটাল পরীক্ষাটা এখানেই হয়ে যাবে,
একদম সমস্ত রকম পরীক্ষা আপনার এখানেই হয়ে যাবে। হ্যাঁ, তবে আমরা আশা করছি পরবর্তীকালে আমাদের কাছে এখানে এখন যে ফ্যাসিলিটিটা নিয়ে হচ্ছে সেটা সিটি স্ক্যানের জন্য, সিটি স্ক্যান আর ইউএসজি ছাড়া আমরা এখানে সমস্ত রকম ফ্যাসিলিটিগুলো দিচ্ছি। তার সাথে মেডিসিন শপও আমাদের নিজস্ব থাকছে, মেডিসিন শপ আপনি সমস্ত কিছু মেডিসিনও এখান থেকে পেয়ে যাবেন।
মানে বাইরে যাওয়ার কোনো প্রশ্নই নেই।
না না, বাইরে যাওয়ার কোনো দরকার নেই, এগুলো এখান থেকে পেয়ে যাবেন।
মানে সব ধরনের মেডিক্লেম ফ্যাসিলিটি এবং স্বাস্থ্যসাথী।
আপনার নামটা একটু
স্বাস্থ্যসাথী, মেডিকেল মেডিক্লেম ফেসিলিটি থাকছে। তার সাথে পেশেন্ট যখন অন অ্যাডমিশন থাকবে, অনেক অনেক হসপিটালের ক্ষেত্রে কী হয়, পেশেন্টদেরকে ফুড কিন্তু প্রোভাইড করা হয় না। আমাদের এখানে কিন্তু পেশেন্ট যদি ভর্তি থাকে, পেশেন্টের ফুড প্রোভাইড করা হচ্ছে, তা with attender, twenty four hours attender আমাদের এখানে দেওয়া হচ্ছে। একদম।
নামটা একটু বলুন।
আমার নাম পল্লবী পাত্র।